শিক্ষকের বদলি নোটিশ আসতেই এসআই অফিসে অভিভাবকেরা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বদলি রুখতে আবেদনপত্র জমা করলেন তারা। পূর্ব বর্ধমানের বুদবুদের মানকরের উত্তর রায়পুর প্রাথমিক বিদ্যালয় পড়ুয়াদের অভিভাবকরা জানান, 2013 সাল থেকে উত্তর রায়পুর প্রাথমিক বিদ্যালয় রয়েছে চন্দ্রনাথ ভট্টাচার্য। বিদ্যালয় রয়েছে 100-র অধিক পড়ুয়া, রয়েছে চারজন শিক্ষক। 2020 সাল থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পেয়েছেন চন্দ্রনাথ বাবু। বিদ্যালয়ের ভোল বদল করে দিয়েছেন একেবারে। পড়ুয়ারাও যেন আলোকিত এই রকম শিক্ষকের ছত্রছায়া থেকে। অভিভাবকেরাও গর্বিত এই শিক্ষককে এলাকার বিদ্যালয়ে পেয়ে। কোনোভাবেই যাতে বদলি না হয় সেই জন্যই তারা বুদবুদের এসআই অফিসে হাজির হন। শিক্ষকের বদলি রুখতে আবেদনপত্রও জমা দেন।
তার আন্ডারে তিনজন আছে, একজন নীলাঞ্জনা ম্যাডাম আর তিনজন মাস্টারমশাই, শ্রীকান্তবাবু, নিতাইবাবু আর চন্দনবাবু। এখানকার 12 বছর ধরে হেডমাস্টারের মানে ইয়ে করছে আর কি, মানে ভূমিকাটা। তা এখন হঠাৎ এখান থেকে ওকে ওখানে না জানিয়ে ওকে মারো রত্নমালা বা অন্য স্কুলে ট্রান্সফার করার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এখানকার যারা এলাকাবাসী, তারা কালকে আমরা এসআই অফিসে গিয়ে একটা আবেদনপত্র দিয়ে এসেছি, এলাকাবাসী বা গার্জেনদের ইয়ে হিসেবে আমরা দিয়ে এসেছি। সেটা ওনারা গ্রহণ করেছে, ওনারা গ্রহণ করে ওনারা পাঠিয়ে দিয়েছেন, হ্যাঁ, মানে শিক্ষা দপ্তরে, মানে যেখানে ওদের ইয়ে আছে আর কি, এসআই ফেসআই বা যারা আছে তাদের ইয়েতে পাঠিয়ে দিয়েছে।
আপনার স্কুলে 12 বছরের ওপর ধরে এমনি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আছি, আর গত 4 বছরের ওপর ধরে টিআইসি হিসেবে যোগদান করে আছি আর কি। সেই হিসাবে আমার তো একটা স্কুলের প্রতি একটা টান বা মায়া যেটা বলুন সেটাই হয়ে পড়েছে, যে আমি সেই হিসাবে আমি হেড টিচার পদে আমি অ্যাপ্লাই করেছিলাম। এবার আমি তিনটে চয়েস দিয়েছিলাম, উত্তর রায়পুর প্রাথমিক বিদ্যালয় আমার এই স্কুলটা, 2 নম্বর ছিল রায়পুর আর 3 নম্বর ছিল তিলডাঙ্গা এফপি। কিন্তু আমার যে প্যানেল হয় তাতে আমাকে অফিস থেকে ফোন করে বলা হয় যে আপনি এই স্কুলেই থাকবেন। কিন্তু যে যখন চেয়ারম্যান অফিস থেকে ডিপিএসসি থেকে যখন অর্ডার আসে তখন তাতে দেখা যায় যে আমার নামটি এখানে এই তিনটের মধ্যে কোনোটাতেই নেই। সেহেতু আমি একটা অবজেকশান আমি ইয়ে করেছি, ওপরমহল ডিপিএসসিতে একটা অ্যাপ্লাই করে এসেছি যে আমাকে যেন আমার নিজের স্কুলেই দেওয়া হয়। সেই হিসেবে এখন ওনারা সিদ্ধান্ত নেবেন যে কী করা যাবে না করা যাবে।
পড়ুয়ারা একেবারেই আপনার কথা বলতে গিয়ে তারা বলছে কোনোভাবেই স্যারকে এখান থেকে যেতে দেবো না, তাদের যে ভালোবাসা, এটা নিয়ে কি বলবেন মাস্টারমশাই?
শিশুদের একবারে শিশু সুলভ আমি আচরণ করেই তাদের সেরকমভাবে পড়াশোনাও করি, তাদের ভালোবাসি, তাদের খাওয়ার সময় দেখাশোনাও করি, সেই জন্যই হয়তো তারা আমাকে চাইছে।
এলাকার বাসিন্দারা বলছে আপনি টিআইসির দায়িত্বে আসার পরে বিদ্যালয়ের পরিকাঠামোয় অনেক উন্নতি হয়েছে।
আমি যতটা সম্ভব চেষ্টা করে করেছি আর কি।
গতকালও বোধহয় এলাকার বাসিন্দারা গেছিলেন অফিসে, ডেপুটেশন দিয়েছে।
হ্যাঁ, শুনলাম যে এসআই অফিসে ওনারা গেছিলেন, যে একটা ওনারা ইয়ে করে এসছেন, আপত্তিপত্র দিয়ে এসছেন জমা।
অফিস থেকে কি কিছু বলা হয়েছে আপনাকে, আশ্বাস কিছু দেওয়া হয়েছে?
না, অফিস থেকে আশ্বাস কিছু দেওয়া হয়নি। তবে এসআই স্যার কালকে সন্ধ্যেবেলা আমাকে ফোনে জানালেন যে এখনও আপাতত আজরাউল হক বলে যিনি হেড টিচার পদে এখানে আসতে চাইছেন, তার স্টে অর্ডার করে দেওয়া হয়েছে।
আচ্ছা।
এবার ওপর থেকে, মানে চেয়ারম্যান অফিস থেকে যতক্ষণ না ওনার এটা ফাইনাল কোনো ডিসিশন হবে, উনি এখানে জয়েন করতে পারবেন না।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.